ایسا کپنور راستی الحمدلله گلدیتی دیپاتریستی عطا کپنور راستی دیپاتریستی دیپاتریستی کپری باڑہ رستی کپنور راستی نا تھا کا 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 ایک بار اس کو گندے چلاں اندر سارا ہوی چلاں گل نہ سارا ہوی چلاں اللہ سگندے چلاں ایک بار اس کو گندے چلاں اندر سارا ہوی چلاں گل نہ সাউন্ড বক্স একটা হারাইভেল সিঙ্গার দর্শক এই মুহূর্তে দেখছেন ইসলামী ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিলটি সাতলা চত্বর হয়ে এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি প্রায় পল্টন অভিমুখে চলে এসেছে উক্ত বিক্ষোভ মিছিল থেকে তারা জানিয়েছে যে ইসলামী ছাত্র শিবির এবং ছাত্রদের ওপর যেই দায় চাপানোর যে রাজনীতি সেই রাজনীতি থেকে বেরিয়ে এসে একটি শিষ্টাচারমূলক রাজনীতি করার আহ্বান জানিয়েছে এবং তারা জানিয়েছে মিথ্যাচার আর রাজনীতি একসাথে চলে না এই স্লোগানের মধ্য দিয়ে দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে এরা তো আমার সামনে চলে এসেছে দর্শক দেখছেন সরাসরি এক মিনিট দর্শক দেখছেন এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে স্লোগানের মধ্য দিয়ে দেখছেন ইসলামিক ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে বিক্ষোভ মিছিল দর্শক দেখছেন এই মুহূর্তে ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিল থেকে ছাত্রদলের দলের উগ্র এবং সন্ত্রাসী স্লোগানের প্রতিবাদে নির্বাচন ছাত্র ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল উক্ত বিক্ষোভ মিছিল থেকে তারা অভিযোগ করছে যে দায় চাপানোর যে রাজনীতি সেটি আবারও ছাত্র দলের হাত ধরে শুরু হয়েছে বলে তারা অভিযোগ করছে তারা জানিয়েছে এইভাবে উগ্রবাদী যারা রয়েছে তারাই মূলত এই ধরনের দায় সারা রাজনীতিতে ব্যস্ত ছিল কিন্তু জুলাই বিপ্লব পরবর্তী সময়ে এই ধরনের দায় চাপানোর রাজনীতি উগ্র রাজনীতি এবং বিভিন্ন পাল্টা পাল্টা অভিযোগ তারা একে অপরের দিকে যেই কাদা ছোড়াছুরি সেই কাদা ছোড়াছুরি থেকে বেরিয়ে এসে রাজনীতি করার লক্ষ্যে মূলত আজকের এই প্রতিবাদ সমাবেশ বিক্ষোভ থেকে তারা অভিযোগ হামলা যেভাবে এবং নারীদের উপর যে বুলিং চলছে আমরা দেখতে পেয়েছি উক্ত উক্ত বিক্ষোভ মিছিল থেকে তারা স্লোগান দিচ্ছে যে দায় চাপানো রাজনীতি আহ এটা হচ্ছে ফ্যাসিবাদের মূলনীতি কিন্তু এই একই পন্থায় কেন এই বিভিন্ন ছাত্র দল যুব দল বিভিন্ন দলের যে প্রার্থী দলের যারা রয়েছে তারা কেন এইভাবে এই তাই চাপানোর রাজনীতিতে ব্যস্ত হচ্ছে তাহলে এটা এটা কেমন রাজনীতির দৃশ্য আমরা তারা দেখতে পাচ্ছে সেই বিষয়ে এই মুহূর্তে দেখছেন কথা বলছি আমরা قالو جا جا مرحبا هوتارا مرحبا هوتارا جوي سوران جاي جا جوي مرحبا هوتارا